Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে মাত্র ওই 10 থেকে 15 মিনিট সময় দিলেই কিন্তু রান্নাঘর খুব তাড়াতাড়ি কিভাবে আমি পরিষ্কার করে নিই। তো আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমি সবসময় বলে থাকি তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। যাই হোক, সকালবেলা উঠে কিন্তু একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, গরম পানি টানি সব খেয়ে ব্রাশ ট্রাশও করে নিলাম। এখন চলে আসলাম একটু স্কিন কেয়ার করতে, আর তারপরেই ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আমি এখানে একটা এগ অমলেট বানিয়ে নিয়েছিলাম, তার উপরেই কিন্তু একটা ব্রেড দিয়ে ওই বলতে পারো ডিম টোস্টের মতো। এখানে যেহেতু ওই লম্বা পাওটা পাওয়া যায় না, সেই জন্য কিন্তু ওই ব্রেড দিয়ে আমি বানিয়ে খেয়ে নিই, আর আমার বেশ ওটা ভালো লাগে। আর আজকে না সকালবেলা কিন্তু রাজা উঠে চলে গেছে আগে অফিসে, আর ও জাস্ট হালকা এমনি ওই ডিম সেদ্ধ সাথে অ্যাপেল খেয়ে চলে গিয়েছিল। ওর একটু আর্জেন্ট মিটিং আছে, সেই জন্য সকাল সকাল চলে গেছে। ও চলে যাওয়ার পরে কিন্তু আমি না ব্যাকে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো যাক, এখন উঠে ঘরটার পরিষ্কার করে নেবো। তার আগে এখানে দেখলাম একটা পার্সেল এসেছে। তো এই পার্সেলটা এসেছে মিন্ত্রা থেকে। আমি ফার্স্ট অবাক হয়েছিলাম যে আমি তো তেমন কিছু মিন্ত্রাতে অর্ডার করিনি। পরে আমার মনে আসলো আমি না করলেও তো আরেকজন তো আছে করার। আমি যেমন একটু শপিং করতে ভালোবাসি, তেমন কিন্তু রাজাও আমার থেকে বেশি ভালোবাসে। তো ওর যখন যেটা অনলাইনে ভালো লাগে না, সঙ্গে সঙ্গে অর্ডার মেরে দেয়। তো এখন আমি দেখলাম ও একটা এই যে কার্গো জিন্স অর্ডার করেছে। তো আমি এই জিন্সটা দেখে একটু খুশিই হয়েছি, বাট আমি ওকে বলছিলাম যে এই তো দেশে যাওয়ার আগে শপিং করলে, তো এখন আবার
আবার কেন এত শপিং করতে গেলে? আর আমাকেও যখন শপিং করি না, মানে কোনো কিছু পিছু টান টানলেই ও আমাকে বকে, কারণ ও সবসময় এটাই বলে এটা জীবনের শখ আশা আছে সব এই সময় পূরণ করে নেবে, কারণ আমি যতদিন বাঁচবো আমার মানে বেঁচে থাকাতে তোমার না কোনো কষ্ট হয়। কারণ ও আমার মানে কষ্টটা, আমার বিয়ের পরের কষ্ট, সেটা আমাদের কি কষ্টতে গেছে সেই দিনটা কিন্তু আমরা মিলেই ভোগ করেছি।
দুজনে
তো সেই কষ্টটা আমাদের দুজনের কি গেছে সেটা আমরাই জানি।
তো সেই হিসাবে ও সবসময় বলে যে যতদিন আমরা বেঁচে থাকবো সব কিছু শখ স্বপ্ন পূরণ করেই থাকবো। আর পয়সাটা সত্যি কথা বলতে এখনের মানুষের না কারোর কোনো ভরসা নেই, পয়সা জমিয়ে রাখবো দুদিন পর চলে যাব দুনিয়া ছেড়ে, তো ওইরকমও করতে চাই না। বাট যতটা আমরা খরচ করি নিজেদের আয়ত্তের মধ্যে সে খেলে বাস থাকতে চাই, আর ছেলের ভবিষ্যতের কথা ভাবতে চাই, বাস এইটাই আমাদের উদ্দেশ্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখন কিন্তু আমার ঘরদোর সব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। সকালবেলাটা উঠে আমি আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরেই কিন্তু কিচেনে আসি। কিচেনের কাজটা আমার কাছে এত বড়ও মনে হয় না, আমার কাছে আগে মনে হয় ঘর বাড়িটা পরিষ্কার রাখলেই তবে কিন্তু কাজ পুরো আধা কমপ্লিট হয়ে যায়। তো কিচেনের রান্না করতে করতেও কিন্তু অর্ধেক কাজ হয়ে যায়। তো এখন আমি এদিকে রান্নাটাও করতে চলে আসলাম। দিয়েছি, তার আগে ওইদিকে কিন্তু মেশিনে কিছু কাপড় দিয়ে দিয়েছি। আর যখন থেকে আমি দেশ থেকে এসেছি না, রোজ কিন্তু আমাকে কাপড় ধুতে হচ্ছে। তো এদিকে আমি ডাল দিয়ে ডাঁটা দিয়ে বানাচ্ছিলাম, আর সাথে ওই চিংড়ি মাছের একটু দো পেঁয়াজা করব। আর ওই যে সুরমাই মাছিটা মানে মাছটা নিয়েছিলাম, তো সেটার একটু ঝাল করব। রাজার খুব পছন্দের চিংড়ি মাছ, তো এখন দুজনের পছন্দেরই রান্নাটা করছি। আর রাজা যেহেতু না ওই তোমার নারকেল দিয়ে, নারকেলের দুধ দিয়ে এইসব দিয়ে না চিংড়ি মাছটা রান্না করলেও একদম খায় না, মিষ্টি লাগে বলে। তো ওর জন্য কিন্তু এই একটু ঝাল ঝাল পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করে দিলে ও তবেই খেতে পছন্দ করে। সাথে একটু আলু ভাজাও করছি।
আমাকে কিন্তু একটা দিদিভাই কমেন্ট করেছে, সাবিনা দিদিভাই, তো উনি আমার গ্যাস ওভেনটা মানে খুব সুন্দর লেগেছে, তো আমাকে একবার ঘুরিয়ে ওটা দেখাতে বলেছে। তো দিদি ওটা তো আমি ঘুরিয়ে দেখাতে পারবো না, অ্যাকচুয়ালি ওটা কিন্তু আমার সেটিং করা আছে পাথর কেটে, তো ওটাকে আমি এখনও পর্যন্ত জানি না কিভাবে তুলতে হয়, কারণ আমি যখন থেকে নিয়েছি না আমি ওপর থেকেই ওটাকে ক্লিন করি, এখনও কিন্তু ওটাকে তুলে মানে ওটাকে তোলা যায় না অ্যাকচুয়ালি। ওটা সার্ভিস সেন্টার থেকে এসে যদি মানে আমি ক্লিন করাই তাহলেই কিন্তু ওরা এসে তুলে ওটা ক্লিন করবে, তাছাড়া কিন্তু আমি ওটাকে পারবো না। তো আমি কিন্তু জানিও না এটাকে মানে বাড়িতে ক্লিন করা যায় নাকি, আর যদি সম্ভব হয় তাহলে কিন্তু আমি কোনো একদিন দেখিয়ে দেবো। সিঞ্জিনী দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে আমার কি দুটো ব্যালকনি? আমার দুটো না গো, আমার তিনটে ব্যালকনি অ্যাকচুয়ালি, একটা হল রুমের আর একটা কিচেনের আর একটা বেডরুমের। তো তিনটের মানে হল রুম, কিচেন, বেডরুম, তিনটে ব্যালকনি আছে।
এখন কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি রান্নার শেষে দেখো এই যে পুরো কিচেনটা আমি ভালো করে পরিষ্কার করে নিই। এতে কিন্তু বেশি সময় লাগে না, ওই 10 থেকে 15 মিনিট মাত্র সময় লাগে যদি এইভাবে না ক্লিন করে নেওয়া হয়। আর আমি কিন্তু কলিন দিয়েই আমার গ্যাসটা বলো, ওপরের দেওয়ালগুলো, এগুলো কিন্তু কলিন দিয়ে করি বলে না রোজ একটা আলাদাই চকচকে ভাব থাকে। ওই পানি দিয়ে এখন আর করি না, পানি দিয়ে করলে কিন্তু ওই তেল চিপচিপানিটা কাটে না।
একটা কলিন রেখে দিলে ওটা দিয়ে ক্লিন করলে এই যে ফার্নিচারের এগুলো অ্যাক্রেলিকগুলো, তারপরে ওপরে টাইলস টাইলস সব কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর বেশিক্ষণ সময়ও লাগে না, দেওয়ার সাথে সাথেই এটা 2 মিনিট রাখলেই একদম মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখো আমার কিচেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতে আমাকে ওই ডিপ ক্লিন করারও প্রয়োজন আসবে না, আর সাথে কিন্তু সবসময় একটা দেখতে ভালো লাগবে, একটা চকচকে ভাব থাকে এর ওপরে। তো আমার বেশ জিনিসটা ভালো লাগে। যে পরিষ্কার করলাম এটা কোনো ঝামেলাই হলো না, আর বেশি সময়ও লাগলো না। আর একটা রান্নাঘর যদি এমনি সময় তুমি পরিষ্কার করতে যাও অনেক কিন্তু দেখবে সময় লাগে। তো এই রোজ যদি এমন রান্নার শেষে একটু করে ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়, আর সবথেকে বড় কথা একটা কলিন রেখে দেবে, দেখবে এটা দিয়ে কিন্তু অনেকটা কাজে আসে। গ্যাস ট্যাসগুলো ক্লিন করতে না বেশ ভালো লাগে, বিশেষ করে যাদের কাচের গ্যাসগুলো রয়েছে মানে ওভেনটা, তো আমার তো খুবই ভালো লাগে। আর এইভাবে কিন্তু আমি ওই 10-15 মিনিট সময় দিয়ে পরিষ্কারটা করে নিই।
তারপর
কিন্তু এই যে আমি রান্না বান্না করে স্নান টান সেরে একদম খাওয়া দাওয়া করে সন্ধ্যায় একটু বেরিয়েছিলাম। তো আজকে রাজা তাড়াতাড়ি চলে এসেছে, আর বাবুর চুলটা এত বড় হয়ে গেছিলো না, ওর একটু চুল কাটাবো। আর ও আজকে ফোনটা নিয়ে বলছে তাও আমি vlog করছি। ওই ছোট বাচ্চারা যেমন করে ফোন নিয়ে বকে যাচ্ছে। তো ওর চুলটা কাটিয়ে দিয়েছি, এখানে কাটানো হচ্ছে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমি তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো উনি আমার হোম ট্যুর কিন্তু এর আগেও চেয়েছে আর আজকেও কমেন্ট করেছিল। তো হোম ট্যুরটা না আমারও কিন্তু দেওয়ার খুব ইচ্ছে আছে, বাট আমার সাথে কেউ না থাকলে আমি দিতে পারছি না, কারণ হোম ট্যুরটা করতে গেলে না অনেকটা ভিডিও করার দরকার, যার জন্য একজন ক্যামেরা ধরতে হবে। আমি যেহেতু স্ট্যান্ডে রেখে ভিডিও বানাই, ক্যামেরা ধরার মতো কেউ নেই, সেই হিসেবে কিন্তু আমি দিতে পারছি না। আর হোম ট্যুরের ভিডিওটা দিতে পারলে আমার সবথেকে বেশি ভালো লাগে।
দিন
দিন ধরেই আমার ইচ্ছে করছে দেওয়ার, বাট দিতে পারছি না, তবে অবশ্যই আমি চেষ্টা করব। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো এই কমেন্টগুলোর জন্যই কিন্তু ভালো লাগে।
আর
যাই হোক, এখন এবার বলি, আমরা কিন্তু একটা হোক্কা পার্টি করছিলাম, আর জিজু এখানে আমার সাথে এত মজা করছিল। এবার বলি, হোক্কাটা হলো মানে অনেকে এই জিনিসটা দেখে না অনেক রকম ভাবতে পারে। এটা অ্যাকচুয়ালি আমরাও ফার্স্ট টাইম ভাবতাম যে কোনো নেশার জিনিস, কোনো ধোয়া উঠছে উঠছে। এটা অ্যাকচুয়ালি একটা ফ্লেভার, অ্যাপেলের ফ্লেভার থাকে, জাস্ট টাইম পাস করার জন্য। যারা রাজা বলো, এরা তো কোনো কিছু মানে এদের নেশা নেই, ড্রিঙ্ক ট্রিঙ্ক করে না, সেই জন্য এইটা একটা টাইম পাস করার জন্য আমাদের কেনা থাকে।
জিজু বলো
তো এই ফ্লেভারটা দিয়ে জাস্ট এমনি টানবে, আর একটা আলাদাই মানে ঠান্ডা ঠান্ডা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে কিন্তু এটা। তো এটা যারা জানে না তারা অনেক রকম ভাবতে পারে, বিশেষ করে দেশের কয়েকটা মানুষ। তো অ্যাকচুয়ালি এটা যদি কোনো কিছু খারাপ হতো তাহলে কিন্তু জিজু বলো রাজা বলো এরা কেউই কোনোদিনও এটা অ্যালাউড করতো না।
सर पे मेरे तेरे बिन क्या करूं जबानी पे रहम, आज न छूले मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम, पानी सर पे मेरे।
ও আরশি সোনা আমাদের ডান্স করে একদম ফাটিয়ে দিয়েছে। জাস্ট একটু টিভি চালিয়ে আমরা সবাই মজা করছিলাম। তো ওই যে বললাম কেউ পার্টি টাটি আমাদের কোনো করে না বলেই বাড়িতে বসে বসেই নিজেরা টাইম পাস করি। আর এখন সময়টা প্রায় 2:30 বেজে গেছে, দিদিরাও বাড়ি যাচ্ছে। তাহলে চলো ভিডিওটা শেষ করলাম, আর কেমন লাগলো জানিও।